sandwichpanel দিয়ে তৈরি বাড়ির নতুন একটি ভিডিও, যেটি মূলত করা হয়েছে আপনার গাজিপুর কাপাসিয়া। সেই এক্সপার্ট কারিগরগুলো আমাদের থেকে নিয়েছিল। পুরো বাড়িটি সুন্দর যে ডুপ্লেক্স বাড়িটি, পুরো বাড়িটি কিন্তু যে চালটা সেটা কিন্তু স্যান্ডউইচ প্যানেলের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। এখানে যে আপনার ওয়ালগুলো দেখুন, একটু লক্ষ্য করুন, এগুলো কিন্তু হলো ব্রিক্সে করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিংয়ের খুব একটি ভালো একটি উদাহরণ এখানে রয়েছে। প্রায় তিন ইঞ্চি সাইজের স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়েছে। কিচেন এরিয়া, সে কিচেন এরিয়াতে কিন্তু তারা স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছে। পুরো প্যানেলগুলো কিন্তু আপনার অ্যাঙ্গেলের ফ্রেমের মাধ্যমে কিন্তু লাগানো হয়েছে। তো আমরা এখানে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের মতো তিন ইঞ্চি সাইজের স্যান্ডউইচ প্যানেল ডেলিভারি করেছিলাম। এখানে প্রায় তিনশো টাকা স্কোয়ার ফিটের মতো কস্টিং গিয়েছে। আমরা প্রায় চার লাখ আঠাশ হাজার টাকার মতো স্যান্ডউইচ প্যানেল এখানে ডেলিভারি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসাবাড়ির টিনের চাল নির্মাণের জন্য ইঞ্জিনিয়ারিং এক নতুন মাইলফলক নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি স্যান্ডউইচ প্যানেল দিয়ে তৈরি বাড়ির নতুন একটি ভিডিও, যেটি মূলত করা হয়েছে আপনার গাজিপুর কাপাসিয়া হাজি পাম্পের পিছনে। বাড়ির মালিক হচ্ছে ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন সাহেব, যিনি বেশ কিছুদিন আগে আমাদের থেকে এই স্যান্ডউইচ প্যানেলগুলো কালেক্ট করেছিল। শুধু স্যান্ডউইচ প্যানেলই কালেক্ট করেনি, তার সাথে কিন্তু এই প্যানেলগুলো লাগানো যে এক্সপার্ট কারিগর, সেই এক্সপার্ট কারিগরগুলো আমাদের থেকে নিয়েছিল। তো এখানে আমরা যদি আজকে আলোচনা করি যে কেন এটি নতুন মাইলফলক, তার মেইন রিজন হচ্ছে আপনারা যারা ধারণা করেন যে স্যান্ডউইচ প্যানেল অফিস আদালত, মিল ফ্যাক্টরি অথবা আপনার হসপিটাল, কোল্ড স্টোরেজ বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয় বাসাবাড়ির জন্য না, সেটা হচ্ছে ভুল ধারণা। আজকে দেখুন এই পুরো বাড়িটি সুন্দর যে ডুপ্লেক্স বাড়িটি, পুরো বাড়িটি কিন্তু যে চালটা সেটা কিন্তু স্যান্ডউইচ প্যানেলের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। এবং এখানে যে আপনার ওয়ালগুলো দেখুন, একটু লক্ষ্য করুন, এগুলো কিন্তু হলো ব্রিক্সে করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিংয়ের খুব একটি ভালো একটি উদাহরণ এখানে রয়েছে যে হলো ব্রিক্স এবং আপনার উপরে স্যান্ডউইচ প্যানেল দুটো সংমিশ্রণে কিন্তু বাসাবাড়ির যে ভিতরে যে টেম্পারেচার যদি আমরা বলি, তাহলে কিন্তু এখানে মানে খুবই কম আসবে। আপনার যেহেতু স্যান্ডউইচ প্যানেল এখানে প্রায় তিন ইঞ্চি সাইজের স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়েছে। এবং দেখুন যে এই যে আপনার কিচেন এরিয়া, সেই কিচেন এরিয়াতে কিন্তু তারা স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছে। তো দেখছেন যে মোটামুটি আপনার হিট যাতে জেনারেট না হয় বাসা বাড়িতে, খুব সুন্দরভাবে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। নর্মাল কিন্তু ইউজ করেনি, এটা হচ্ছে হলো ব্রিক্স। হলো ব্রিক্সের উপরে কিন্তু আপনার এই পুরো শেডটি নির্মাণ করা বা আপনার ইগুলি যে ওয়ালগুলো নির্মাণ করা, তার উপরে কিন্তু পুরো শেডটি আপনার স্যান্ডউইচ প্যানেলের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। তো আমাদের সাথে নাসিরউদ্দিন সাহেব আগেই আমাদের সাথে আলোচনা করেছিল যে সে এই ধরনের কাজকর্ম করবে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা তাদেরকে একটা এক্সপার্ট মিস্ত্রি দিয়েছিলাম, যিনি হচ্ছে জলিল ভাই। আমাদের আগে পর অনেক ভিডিওতে দেখবেন যে জলিল ভাই কিন্তু এইসব স্যান্ডউইচ প্যানেল দিয়ে খুব সুন্দর সুন্দরভাবে বাড়িঘর নির্মাণ করে থাকে। তো আমরা যদি পুরোটা শেডের যদি বিষয় বলি, তো এখানে কিন্তু পঁচিশশো বর্গ স্কোয়ার ফিটের মতো কিন্তু আপনার পঁচিশশো স্কোয়ার ফিটের মতো কিন্তু আমরা এখানে স্যান্ডউইচ প্যানেল তিন ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল ইপিএস যেটা ককশিটের, সেটা আমরা এখানে ডেলিভারি করেছিলাম। পুরো প্যানেলগুলো কিন্তু আপনার অ্যাঙ্গেলের ফ্রেমের মাধ্যমে কিন্তু লাগানো হয়েছে।
নিচের যদি স্পেস এরিয়াতে বলি তাহলে নিচে কিন্তু ষোলোশো স্কোয়ার ফিট রয়েছে এবং ডুপ্লেক্স যেহেতু দোতলায় কিন্তু আপনার এখানে আটশো স্কোয়ার ফিটের মতো স্পেস রয়েছে এবং পুরো স্পেসটি কাভার করার জন্য কিন্তু আমরা এখানে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের মতো তিন ইঞ্চি সাইজের সেন্ডউইচ প্যানেল ডেলিভারি করেছিলাম। এখানে প্রায় তিনশো টাকা স্কোয়ার ফিটের মতো কস্টিং গিয়েছে, মিস্ত্রি বলেন, অ্যাঙ্গেল বলেন, আপনি you channel বলেন, এভরিথিং নিয়ে আমরা প্রায় চার লাখ আঠাশ হাজার টাকার মতো সেন্ডউইচ প্যানেল এখানে ডেলিভারি করেছি। এবং পুরো শেডটি নির্মাণ করার জন্য কিন্তু আপনার যে চালের যে কাজগুলো সেখানে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার টাকার মতো আপনার কস্টিং গিয়েছে। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম নতুনত্বভাবে আপনার বাড়িঘর নির্মাণ করার জন্য স্যান্ডউইচ প্যানেলের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।